বন্ধুরা, welcome back to our channel once again. আগের ভিডিওগুলিতে আপনারা দেখেছেন আমাদের House Hunting in Hyderabad আর গুয়াহাটি থেকে হায়দ্রাবাদে হাউস হোল্ড আইটেম শিফটিংয়ের সময় আমরা কেমন প্রবলেমে পড়েছিলাম। আমাদের পুরো কন্টেনারটাই অদল বদল হয়ে গেছিলো। যাই হোক, আমরা যে রুমটা সিলেক্ট করেছিলাম ফাইনালি সেই রুমে উঠতে পেরেছি। কিন্তু ওই রুমে ঢোকার পর আসল সমস্যাটা আমরা বুঝতে পারি, সেটা হলো জলের মারাত্মক সমস্যা। জল স্টোর করে রাখা ছাড়া উপায় নেই। আজকে জল এলো তো কালকে আসবে না, আবার পরশু দিন আসবে, তাও খুব কম পরিমাণে। প্লাস এই একই বিল্ডিংয়ে গ্রাউন্ড ফ্লোরে 12 থেকে 15 জন একসাথে থাকে, যারা কেউ হয়তো প্লাম্বার বা কেউ হয়তো ইলেকট্রিশিয়ান। তো একটা বিল্ডিংয়ে যেখানে জলের অলরেডি এত সমস্যা, সেখানে এত লোক যদি থাকে তাতে সমস্যা তো কমার নয়, উল্টো বাড়বে। প্লাস কিছু যদি ভারী জিনিস আপনি অর্ডার করেন, সেটা ডেলিভারি বয়েজরা উপরে দিয়ে যেতে নারাজ। তো এই সব সমস্যার কথা ভেবে, এই সমস্যা ফেস করে আমরা আবার হোটেলে ফেরত এসেছি আর মা বাবাকেও একটা আলাদা হোটেল অ্যারেঞ্জ করে দিয়েছি। আমাদের এখন প্রচুর চাপ, কারণ খুব কম সময়ের মধ্যে আমাদেরকে একটা ভালো ঘর খুঁজতে হবে, তারপর সেই ঘরে সব জিনিস আবার শিফট করাতে হবে। যেমন ইনকনভিনিয়েন্স, তেমনই এক্সট্রা খরচাও অ্যাড হলো। সো আমরা আবার বেরিয়ে পড়েছি হাউস হান্টিংয়ের উদ্দেশ্যে। প্রথমে নিজেরাই খুঁজছিলাম, কিন্তু পরে একজন ব্রোকার অ্যারেঞ্জ করলাম। এই সামনে যে যাচ্ছে সে 15 দিনে ব্রোকারেজ নিয়ে আমাদের নতুন একটা ঘরের সন্ধান দেয়।
ये वाला पार्किंग होगा क्या मेरा? 403। যে ঘরে ঢুকেছিলাম সেই ঘরে তো প্রচুর রকম অসুবিধা দেখেইছেন জলের, নাহলে ঘরটা ভালোই ছিল। তো আবার আমাদেরকে রুম চেঞ্জ করতে হলো। তো এখন আমরা যে রুমে আর কি ঢুকবো সেই রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি একটা গেটেড সোসাইটির মধ্যেই নিয়েছি, আর ইন্ডিপেন্ডেন্ট বিল্ডিংয়ের চক্রে যাইনি। এই নিচে হচ্ছে একটু খেলার জায়গা আছে বাচ্চাদের, পার্কিং আছে, কার পার্কিং। এদিকটাতে সিঁড়ি, এদিকে লিফট, আর এটা হচ্ছে ফ্ল্যাটটা। এটা আনফার্নিশড, মানে ইয়ে বানানো আছে, র্যাক বানানো আছে, কিন্তু ঢাকা নেই। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, ওদিকে স্লাইডিং ডোর আছে, এদিকটাও, এদিক দিয়ে এন্ট্রান্স, এদিক দিয়ে এসে যথেষ্ট স্পেস আছে আর আলো বাতাস প্রচুর, ভেন্টিলেশন। এটা ঠাকুর ঘর, ঢুকেই এটা কিচেন। কিচেনটাই একটু ছোট, যা আমাদের কনসার্ন, আর বাকি তেমন কিছু নেই, কিন্তু উপরে স্টোরেজ করা আছে প্রচুর। এদিকে একটা ইউটিলিটি এরিয়া করা আছে, এখানেও করতে পারি ইউটিলিটি এরিয়া, এখানেও করতে পারি। এই স্লাইডিং এর পাশে এখানে ওয়াশিং মেশিনের জায়গা করা আছে। তো এই দিক দিয়ে পুরো ভেন্টিলেশন, পুরো ফাঁকা। এদিকে এই প্লাস্টিকটা সরিয়ে দিলেই সুন্দর হাওয়া বাতাস খেলবে। এদিকে ঢুকে প্রথমে লেফটে হচ্ছে কমন ওয়াশরুম, ইন্ডিয়ান, যথেষ্ট বড় ওয়াশরুম।
এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বললাম যেটা র্যাক করা আছে কিন্তু ঢাকা নেই, প্রচুর ভেন্টিলেশনের জায়গা এদিক এদিক। এইখানে যদি এসি লাগে এখানে লাগাতে হবে। এটা রুম, আর এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল ওয়াশরুম, এটাও যথেষ্ট বড়। পেছনে র্যাক ইয়ে করা আছে, হ্যাঙ্গার। এটা হচ্ছে আরেকটা রুম, আরেকটা বেডরুম। এই বেডরুমে এরকম স্কোপ করা আছে পুরো, কিন্তু এই ঢাকা নেই যেটা। এটার আবার ইয়ে হচ্ছে, এখানে একটা প্যাসেজ করা আছে, এখানে বাথরুমটা শেষ হচ্ছে, তার ঠিক পাশের স্পেসটা। তো এটা একটা স্পেস, আর এই হচ্ছে রুম।
আবার দুটো মুভার্স অ্যান্ড প্যাকার্সের থেকে কোটেশন নিলাম, কথা বললাম তাদের সাথে, তারপরে পোর্টার অ্যাপটাকে সিলেক্ট করলাম, কারণ ওদের কোটেশনটা একটু কম ছিল আর ওদের রিভিউটাও খুবই ভালো ছিল। চলুন আবার আমাদের শিফটিং পর্ব শুরু হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে দুবার শিফটিং, শরীরের উপর দিয়েও ধকল যাচ্ছে, মানসিকভাবেও ধকল যাচ্ছে, আর পকেটের উপরে চাপ তো যাচ্ছেই।
অ্যাকচুয়ালি একটা ছোট্ট প্রবলেম হয়ে গেছে, আমাদের যে তালা মেরেছেন ওনার, চাবিটা ভুল দিয়ে দিয়েছে। এখন উনি বাইরে গেছেন, তো ব্রোকার যে সে গেছে চাবি আনতে, সুতরাং আমরা বাইরে আছি, কোনো কিছুই স্মুথলি হচ্ছে না, একটু না একটু প্রবলেম আসছে। এই দেখো এখানে আমার শাশুড়ি বসে আছেন, আমাদেরকে এখানে একজন হেল্প করেছে, দুটো চেয়ার দিয়েছে বসার জন্য। এই প্যাসেজটা খুব ভালো, এত হাওয়া এখানে, আর আমাদের রুমের প্লেসমেন্টটাও খুব ভালো, just opposite to this passage. প্রচুর হাওয়া, প্রচুর এরিয়া, খুব খোলামেলা জায়গা লাগছে, বেশ আমার পছন্দ হয়েছে এরিয়াটা।
সব আনলোডিং হচ্ছে। আমরা এখন আছি আমরা ছাদে, আর আমাদের ঘর হচ্ছে ফোর্থ ফ্লোরে। এই সব জিনিসপত্র এখন আস্তে আস্তে ওঠাবে। সব জিনিসপত্র এই ঘর থেকে এখানে চলে এসছে, পুরোনো ঘর থেকে নতুন ঘরে। এবার আস্তে আস্তে সব শিফটিং হবে। এগুলো সব আমাদের জিনিস। এই দেখুন, আগের যে আমাদের মুভার্স প্যাকার ছিল তাদের এরকমই প্যাকিং করা আইটেম ওরকমভাবেই রাখা, আমরা খুলিনি। এখন এই রুমে সব ঢুকবে। মোটামুটি সব জিনিসপত্র এখন ঢুকে গেছে আমাদের। এখন আস্তে আস্তে সব সেট করতে হবে। সব আপাতত জিনিসপত্র যেরকম সেরকম করে রাখা আর কি।
এদিকে একটা বেড সেট হয়ে গেছে, আলমারি, স্টাডি টেবিল সব চলে এসছে। এদিকে আরেকটা বেড, সব কমপ্লিট। এখন আস্তে আস্তে গোছানোর পালা।
অসুবিধা যেমন হয়েছে, ঠিক তার উপায়ও একটা বেরিয়েই এসছে। আমাদের এই ঘরটা খুবই পছন্দ হয়েছে। তো দেখা যাক আগে আমাদের জন্য কী লেখা আছে হায়দ্রাবাদে। চলুন তাহলে এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।